প্রথমেই শরীফ ভাই হিট করলেন এবং দুই পকেটে কিন্তু তিনি দুইটি গুটি নিয়ে নিলেন। হাতের কাছেই রেড রয়েছে, কভার রয়েছে। কভারটি কিন্তু দেখতে পাচ্ছি চাবি রয়েছে। তিনি আসলে ভাবছেন কি করবেন, চাবি দিবেন কিনা দেখে নিচ্ছেন তিনি। তিনি আসলে ইজি কভার দেওয়ার চেষ্টা করছেন। হাতে চাবিটি তিনি রাখলেন, পরবর্তীতে যদি কোনো গুটি বিপরীত বিটে থাকে সেই গুটিটি নেওয়ার জন্য তিনি চাবিটা রাখলেন। দেখা যাক, কিন্তু না, তিনি কোনো ধরনের চাবি দিলেন না। আবারও ইজি খেললেন, হাতে আবারও ইজি গুটি, যদিও তিনি ইজি কাট গুটিটি মিস করে ফেললেন। স্ট্রাইক চলে গেল বিপরীত প্লেয়ার আমির বাদশার কাছে। তিনি প্রথমেই দুইটি গুটি একসঙ্গে একদম ইজি গুটিতেই কিন্তু তিনি মিস করে ফেললেন। শরীফ ভাইয়ের মাত্র তিনটি গুটি রয়েছে, কিভাবে খেলবেন বুঝতে পারছেন না তিনি। দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট দিলেন সাপোর্টে। আবারও ইজি খেলার চেষ্টা করছেন, সুন্দর, হয়তো টান দেওয়ার চেষ্টা করছেন তিনি এবং সাদা গুটিটি পকেট হবে, কিন্তু না, একটুর জন্য গুটিটি পকেট হলো না। স্ট্রাইক আবারও বিপরীত প্লেয়ারের কাছে। তিনি এই মুহূর্তে কি করবেন দেখা যাক। প্রথমে একটি টেপ গুটি খেললেন, আবারও তিনটি গুটি একসঙ্গে নেওয়ার চেষ্টা, সুন্দর, হাতে কিন্তু আরো একটি চাবি হয়ে গেল। টেপ গুটি উঠানোর চেষ্টা করছেন, দেখা যাক, আবারও টেপ গুটিটি হয়তো উঠাবেন কিনা, কাট খেলার চেষ্টা করবেন কিনা দেখা যাক। তিনি টেপ ওঠানোর চেষ্টা করছেন আবারও। দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট যদিও নিয়েছিলেন, কিন্তু রিং করার কারণে মিস করে ফেললেন এবং পয়েন্ট নিয়ে নিলেন কিন্তু শরীফ ভাই।